হলো যে এক ভদ্রমহিলা এক সময় সে তার ক্যারিয়ারের একটা ডিসিশন নিয়ে কথা বলার জন্য আমার কাছে আসছিল। ভদ্রমহিলা খুবই কি বলবো, যেটাকে আমরা বলি গুণবতী এবং কি বলবো মানে যোগ্য, সোজা কথা ভদ্রমহিলা যোগ্য, সব দিক থেকে যোগ্য। তো ক্যারিয়ার নিয়ে মানে ফাঁকে কনভারসেশনটা আসছিল যে মানে ক্যারিয়ার মেন্টরিংয়ের বা ফাঁকে, সেটা হচ্ছে কি যে ওনার পরিবার নিয়ে ডিসকাশন আসে, উনি বলতেছিলেন যে মানে ইয়াহিয়া ভাই, আমি একজনের দ্বিতীয় স্ত্রী। তা আমি চাচ্ছিলাম বললাম, আপনি যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি যে আপনার মতো একজন যোগ্য নারী সে দ্বিতীয় বিয়ে কেন করবে? সো ভদ্রমহিলার বয়স between forty to fifty five. উনি বললেন যে দেখেন, ওনার লাইনটা আমার মনে আছে because ওনার লাইনটা খুব পাওয়ারফুল। উনি বলছেন যে দেখেন ইয়াহিয়া ভাই, আপনি যাকে পছন্দ করেন, যাকে যোগ্য মনে করেন, তার সাথে সপ্তাহে দুই দিন থাকা অনেক বেটার একা থাকার থেকে, অথবা এমন কারোর সাথে সারা জীবন থাকার থেকে যাকে আপনি পছন্দ করেন না। সো যাকে আপনি পছন্দ করেন তার সাথে সপ্তাহে দুই দিন থাকা is way better দেন একা থাকা, অথবা এমন কারোর সাথে থাকা যাকে আপনি পছন্দ করেন না এবং কিন্তু তার সাথে আপনি সারা বছর আছেন বা সারা জীবন আছেন। সো ওনার ঘটনাটা উনি বলতেছিল যে আমার ফার্স্ট হাজব্যান্ড আমাকে খুব অ্যাবিউজ করতো, আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, মারতো, খারাপ ব্যবহার করতো, ছোটোবেলায় বিয়ে হয়েছে। তারপরে আমি প্রায় সাত বছর একা ছিলাম। দেন আমার একজন ভদ্রলোকের সাথে পরিচয় হয়, অ্যান্ড then সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় না সব কিছু, অ্যান্ড then আমি বেসিক্যালি দ্বিতীয় বিয়ে করি এবং আমি জানি লোকটাকে ইত্যাদি ইত্যাদি এবং সব কিছু। এমন না যে তার ম্যারিড লাইফ পারফেক্ট, বাট তারা এই এই উনি দ্বিতীয় বউ হিসেবে আছে অলরেডি দশ বছরের বেশি সময় হয়ে গেছে প্রায়। আমি এই জন্য